আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রিপোর্ট একটা রিপোর্ট।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সরকার থেকে
সবাইকে শুভ সকাল। এখন বাজে সাড়ে সাতটা, পাক্কা সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ
আজকে ছটা পৌনে ছটায় উঠে বাসি ঘর ঝাড়ু দিয়ে সব কাজ শেষ করেছি, রান্না বান্না একদম কটা বাজে, সাড়ে সাতটা তো বাজেই। এইমাত্র সবাইকে চা দিয়েছি, নিবিড় অলরেডি উঠে গেছে, হাত মুখ ধুয়ে দিয়েছি, ও খাচ্ছে, বাবাও খাওয়া শেষ।
ছোট ঘোড়া
এখন আমি আজকে অনেক দিন পর এক কাপ কফি নিয়ে বসলাম। কেমন জানি ঘুম ছাড়ছে না। গতকাল থেকে রাত্রিতে ঘুম হচ্ছে, কিন্তু ঘুম ছাড়ছে না। স্কুলে যেয়ে শুধু এরকমভাবে ঝিমুই, যার জন্য ভাবলাম আজকে ফ্রিজে মাছ বের করতে যেয়ে আর নর্মাল সবজি বের করতে যেয়ে দেখি যে একটা এক প্যাকেট কফি আছে।
আরে এক মাস তুমি কোথায় বলে আমি বলি দুপুরে এসে করবো তুই হচ্ছে কেমন করে দরকার করে হয় তুমি একবার কও চুলকানি, একবার কও পেশাব করবো, একবার কও মাথা ধরছে, একবার কও পেট ব্যথা করতেছে, একবার কও করবো
তো ভাবলাম যে একটু কফিটা খাই, স্কুলে যেয়ে আর ঝিমুনিটি আসবে না, কারণ এমনিতে চা কফি সব কিছু খাওয়াই একদম বাদ দিয়ে দিয়েছি, ডাক্তার নিষেধ করেছেন। এদিকে দাদা নাতি কথা বলছে, দেখেন ওদের জন্য আমার ভয়েসটা ক্লিয়ারলি হচ্ছে কিনা আমি জানি না, জোরে জোরে কথা বলছে। তাই তো কফিটা খেয়ে আটটা সাড়ে আটটা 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 তিরিশের মধ্যে আমরা বের হই।
না কত মিথ্যা কথা বড়
তো আজকে একটু ধীরে, মানে সব কিছু কাজ শেষ তো, বসে থেকে ভাবলাম যে একটু গল্প করি, কফি খাই, রিল্যাক্স হয়ে স্কুলে যাব আজকে।
তুমি পরে তখন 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 বড় হয়ে গেছে।
আর গতকালকে তো আমার দেবর সবাই আসছিল, তো ওদেরকে রাত্রিবেলাতে সব কিছু হালকা তো রান্না করে রেখেই দিয়েছিলাম বিকালবেলা। তো আস্তে আস্তে আমাদের আটটা বেজেছিল, তো সাড়ে আটটার মধ্যে রান্নাবান্না সব কিছু শেষ করেই কিছু রান্না করেছিলাম। মাংসটা একদম পেঁয়াজ মরিচ দিয়ে গরম করে রাত্রিবেলা একটু পোলাও করেছিলাম।
তুই পেশাব করতে সকালে
পোলাওটা করে ওরা খেয়ে দিয়ে ওরা বের হয়ে গেল, কারণ আমাদের দুটো বেডরুম। ওরা বললো যে ভাবি আমরা এখানে না থাকি, বাড়ির কাছেই আছে, চলে যাই। পরে ওরা চলে গেল। যত কিচিমিচির মধ্যে আসলে থাকতে পারবো না। আর আমার শ্বশুর আছে, আমার দেবর আবার বললো যে বাড়িতে মা মুরব্বী আছে, থাক ভাবি, আমরা ওইভাবে গল্প করতে পারবো না, আমরা আরেকদিন না হয় আসবো যখন ফুপা থাকবে না, তখন অনেক গল্প হবে।
শোনো, এরা যদি আব্বা মিলাদ করা তাহলে কেমন করে করা? তারপরে বাইক করে তখন
আর আমার শ্বশুর তো নিবিরকে নিয়ে সকাল সকাল ঘুমায়, বেশি চেঁচামেচি করলে সে আবার একটু মন খারাপ করবে। আর রুমগুলো একটু বেশি থাকলে একটু ভালো হতো, যে আর এক রুমে যেয়ে একটু গল্প টল্প করলাম বা ওরাও থাকলো, কিন্তু সে অবস্থা নেই।
আচ্ছা।
দুটো বেডরুম ছোট ছোট, যার জন্য কেউ এসে ওইভাবে থাকতে চায় না, আর আসেই না ওইভাবে, যে কেউ আসা তা আসেই না। তো এখন চলে যাব, এখন না, এখন তো আটটা চৌত্রিশ বাজে। তো আমরা একদম ঠান্ডায় একদম হাঁটতে হাঁটতে, আজকে কি সুন্দর যে বাতাস উঠেছে, সারা রাত ফ্যান দেইনি, গরম পড়েছে কিন্তু ফ্যান দিতে হয়নি, এত সুন্দর ঠান্ডা। আমার এই দুইটা ব্যালকনির দরজাটা খুলে রাখি আর হচ্ছে জানালাটা খুলে রাখি।
সাতটা বাড়াও, তারপরে
রাত্রিবেলা এত সুন্দর বাতাস আসে যে একদম ঠান্ডা লেগে যায়। দাঁড়ান আপনাদের একটু দেখাই কত সুন্দর বাতাস।
এই যে দেখেন কত সুন্দর যে বাতাস উঠছে। আর এইটা দেখেন, আমি ওদের জন্য আমার ভাঙা, ওটাকে কি বলে, ভাঙা হচ্ছে ইয়া, ভালো করে দেখাই, এই যে ভাঙা যে সরবেশগুলো আছে ঢাকনা, সেটা চারদিকে একদম বেঁধে সুতো দিয়ে বেঁধে আমি রেখে দিয়েছি। আর ওর মধ্যে দুই একটা করে ইয়া দেই, ভাত দেই, মুড়ি দেই, চাউল দেই, ওরা এসে এখানে বসে থেকে খেয়ে চলে যায়। তো এই মাত্র দিচ্ছি, ওরা এখনই আসবে। আর একটা কাক আছে, এসে প্রত্যেক দিন এখানে বসবে। ওই ভালো লাগে না, মাঝে মাঝে একটু খারাপ লাগে যখন আমি চলে যাই গ্রামে, তখন এসে হয়তো ভাতের জন্য বা ওর খাবারের জন্য অপেক্ষা করে, আর আমি দেই না, আবার সারাক্ষণ বসে থেকে থেকে হয়তো চলে যায়। এই এই বিষয়গুলো না মনে করার পরে অনেকটা খারাপ লাগে। যার জন্য আমার শ্বশুর বলে, তুমি এইভাবে খেতে দাও, যখন ওরা খাবারের জন্য আসবে আমরা থাকবো না, তখন তো একটু তোমার খারাপ লাগবেই। মানে লাগে লাগুক, যতদিন দিতে পারি ওরা খাক। ভালো লাগে এই জিনিসগুলো আসলে, খুবই ভালো লাগে আমার। তো আর একটু পরে চলে যাব স্কুলে। স্কুলে আসার পর আপনাদের রান্না বান্না সব কিছু দেখাবো। অলরেডি রান্না তো শেষ, একদম মনে ছিল না আসলে ভিডিও করার কথা। অনেক সময় না মনে থাকে না যে ক্যামেরা নিয়ে কাজগুলো করবো আসলে।
আমি নেব পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যদি।
রেডি হয়ে বসে আছি, কিন্তু প্রচন্ড বাতাস আর বৃষ্টির কারণে বোধহয় আর যাওয়া হবে না স্কুলে। ভালোই বৃষ্টি নামবে, প্রচুর মেঘ ডাকছে, আর মেঘ ডাকা দেখে যে আমার এত ভয় লাগে, বোধহয় আর যাওয়া হবে না। প্রচুর বাতাস, ব্যালকনি বৃষ্টি নামবে। আধা রেডি হয়ে বসে আছি, রেডি আধা রেডি হয়ে বসে আছি, যা হচ্ছে না। এই বৃষ্টিতে খিচুড়ি, ভুনা খিচুড়ি, গরুর মাংস অথবা খাসির মাংস, মুরগির মাংস, যেটাই হোক, কিন্তু খিচুড়িটা হতে হবে। তো ভাবছি গত রাত্রিতে ওরা যে আসছিল, আহ পোলাও বেঁচেছে, তো সেটাই একটু খাবো, একটু মাংসের তরকারি আছে, বসে থেকে সেটাই খাবো। জি বাবা। আকাশে প্রচন্ড মেঘ, তারপর এখন আবার জোরে নামলো। হ্যাঁ, আজকে আর যাব না এখন। মাশাআল্লাহ, এরকম বাতাস আর ঠান্ডা, ওই জন্যই বোধহয় রাত্রিতে এত ঠান্ডা লেগেছিল। টিনের চালে ঝিরিঝিরি শব্দ, মাগো ওই যে টেবিল ভিজে যাচ্ছে।
বারান্দায় পানি এসছে। রে তাহলে কি পুরা ঘরটা অন্ধকার হয়ে গেল। ওদিকে রান্নাঘরটার অবস্থাও খারাপ। ও ও এদিকে বাবা লাগিয়ে দিয়েছে বোধহয়। ভিজতে খুবই ইচ্ছে করছে, কিন্তু ঠান্ডা লেগে যাবে, যার জন্য আর ভেজা হবে না। আমার আবার একটুতেই ঠান্ডা লাগে।
আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো বৃষ্টি ছিল, তারপর বৃষ্টিটা অনেকটা হালকা হয়ে গেল। দেখলাম যে সময় যখন আছে সিএনজি নিয়ে চলে আসলাম। এসেই দেখি যে নিবিড়ের ক্লাস বসে গেছে, তবে ক্লাস শেষ হয়নি, ফার্স্ট ক্লাসটা এখনও শেষ হয়নি, দশ মিনিট হয়েছে। তো তাড়াহুড়ো করে নিবিড়কে ক্লাসে দিয়ে এই তো আমরা টিফিনে বসে থেকে সবাই খাচ্ছি হরেক রকমের তরকারি। আজকে মোট দশ রকমের তরকারি সবাই নিয়ে আসছি, সবারটা মিলে দশ রকমের হয়েছে, এক একদিন বিশ রকম পঁচিশ রকমের হয়। মাশাআল্লাহ সবাই মিলে খেতে যে এত ভালো লাগে যা বলার মতো না। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করি।